হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। What's up cousin, I am Samin. তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে যাব আপনার গরুহাট, মানে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম গরুহাট যেটা গাবতলী গরুহাট। তো গরুহাটে আসার পরে দেখি যে গরুহাটটা অনেক ভিতরে নিয়ে আসছে, যেহেতু রাস্তার কাজ করতেছে এখানে, that's why অনেক ভিতরে নিয়ে আসছে। এখন হাট শুরু হয়নি ভালো করে, মানে শুক্রবার পর থেকে মূলত মানে মূলত হাট শুরু হবে সুন্দর করে। তো হাটে এবছর আজকে প্রথম যাওয়া, এখন অলমোস্ট প্রায় অনেক রাত, হাটে তেমন গরু ওঠে নাই, ছোট ছোট গরু সব। তো এই ছোট ছোট গরু দেখতে দেখতেই আমরা উটের মানে খোঁজ করতে চাইছিলাম যে উটগুলা কোন জায়গায়। পরে একটা মহিষের খামার ছিল, মানে এক অনেক মহিষ ছিল। এই গরুগুলা পার হয়ে দেন ওই মহিষগুলোর কাছে গেলাম। গরুগুলো মোটামুটি সুন্দর আছে, এগুলোর দাম অনেক বেশি চায়। এই যে আপনার মহিষগুলো, মহিষগুলো দেখতে অনেক সুন্দর, মানে জাস্ট মাশাআল্লাহ বলা ছাড়া কিছুই নেই। আল্লাহর রহমত সব এগুলো আল্লাহর সৃষ্টি। অনেক সুন্দর ছিল, এক একটা প্রায় অনেক বড় ছিল, তিন লাখ চার লাখ টাকা এমন দাম যাচ্ছে। তো সবশেষে যেটার জন্য মানে এত আগে আগে যাওয়া একবার, উটগুলা উটগুলা মেবি পাকিস্তান থেকে আনা উটগুলো। উটগুলো অনেক বয়স্ক, দেখে বোঝা যাচ্ছে অনেক বৃদ্ধ হয়ে গেছে। তো এই তো এই আর কি, সবাই দোয়া করবেন। তো সবাই শেষ পর্যন্ত দেখেন। উটগুলো আসলে অনেক সুন্দর আছে, সামনে দিয়ে দেখলে আর একটু সুন্দর লাগে উটগুলোকে। এই যে উটগুলোর সামনের ভিউ মোটামুটি অনেক সুন্দর উটগুলো। তো ওভারঅল একটা মানে একটা শর্ট ভিডিও দিলাম। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।